একবার একটা টকশোতে বলেছিলাম যে নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত এনসিপির দাবি অনুযায়ী তাদেরকে প্রতীক দেয় তাহলে প্রমাণ হবে যে এই নির্বাচন কমিশনের পক্ষে স্বাধীনভাবে একটা নির্বাচন পরিচালনা করা সম্ভব নয় এবং আমার এই কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটা নিউজ ফটো কার্ড বিভিন্ন মিডিয়া প্রকাশ করেছিল এবং আমি মোটামুটি একটু বিতর্কের মুখে পড়েছিলাম যে এত দ্রুত আমি কেন সিদ্ধান্ত দিচ্ছি তারা পারবে না আর এনসিপি কে সাপলা দিলে সমস্যাটা কোথায় দেখুন আমি বলি এনসিপি কে সাপলা দিল নাকি আপনার আমাদের জাতীয় মানে অন্য কোনো প্রতীক দিল এটা নিয়ে ভাই আমার কোনো মাথা ব্যথা নাই কে শীষ পেলো এটা নিয়ে মাথা ব্যথা নাই যার যার দলের প্রতীক সেটা তারা পাবে যদি আইনের মধ্যে থাকে তাহলে তাকে নির্বাচন দিবে এটা নিয়ে আমার আপত্তি নাই। আমার প্রশ্নটা ছিল যে এনসিবি যখন প্রথম সাপলা প্রতীকটা চাইল। তখন নির্বাচন কমিশনের যে প্রতীকের যে লিস্ট ছিল প্রতীকের যে তালিকা ছিল সেই তালিকার মধ্যে সাপলা ছিল না মানে নির্বাচন কমিশনের যে তালিকা যে এর মধ্যে সে বিক্রি করবে তার বাইরের একটা প্রতীক এনসিপি চেয়েছে তো চাইতেই পারে যেমন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনি গিয়েছেন যে একটা মনোহরি দোকানে চাল ডাল এগুলি কিনবেন যে আপনি বললেন ভাই আমাকে কি আপনি একটু ট্যাটন কাপড় দিতে পারবেন তো ওর দোকানে কি ট্যাটন কাপড় আছে এটা তো চাল ডালের দোকান তো আপনি বললেন না আমাকে দিতে হবে এখন সে বললো যে ভাই আমার সেলফে তো কাপড় নাই কি করে দিবো আপনাকে ওই কিছু এখান থেকে পয়দা করে দেন দিতে হবে আমাকে কারণ আমি চাইছি তো আমাকে দিতে হবে তো এ ধরনের যদি আবদার আসে সেক্ষেত্রে কি হবে এবং এনসিপি যখন হুমকি দিল যদি তারা সাপলা প্রতীক না পায় তাহলে তারা ঘেরাও করবে নির্বাচন কমিশনের মুখে দাঁড়াল টুখে দাঁড়াল অনেক কিছু তারা বলবো সেগুলো বলে আপনাদেরকে তদন্ত করতে চাই না কারণ আপনারা বহুবার এগুলো দেখেছেন নির্বাচন কমিশন কি যুক্তি দিল নির্বাচন কমিশন যুক্তি দিল যে সাপলা একটা জাতীয় প্রতীক আমাদের এই প্রতীকটা দেওয়া যাবে না এনসিবি পাল্টা যুক্তি দিল যে সাপলা আপনার জাতীয় প্রতীক হয় তাহলে যে আপনার ধানের শিষ্ট এটাও তো জাতীয় প্রতীকের একটা পার্ট যে তারা তারকা এটাও তো জাতীয় প্রতীকের পার্ট পাট পাতাও জাতীয় প্রতীক চা পাতা এখন অনেক জাতীয় প্রতীক অনেক কিছু আছে এখন সবগুলি মিলে কিন্তু ওইগুলো তো ইম্পর্টেন্ট না মূলত চোখে পড়ে কিন্তু সাপলা প্রবীণ সাপলা ওই যে আপনার ধানের শীষ বলেন পাট পাতা বলেন চারটা তারকা বলেন সবগুলো একত্র যোগ করলেও তো সাপলার সমান আয়তন দখল করবে না তো সবাই জানে তারপর যুক্তি পাল্টা যুক্তি চলতে থাকলো ভাই যুক্তি তো একটা যে আমার তালিকায় নাই আপনি পাবেন না আলোচনা শেষ এত যুক্তি দিচ্ছেন কেন নির্বাচন কমিশন যতই যুক্তি দিচ্ছে ততই আরেকটা যুক্তি আরেকটা তর্কের ফাঁদে তারা আটকে পড়ছে এনসিপি যে গোয়ার তুমিটা করছে তাদের নিশ্চয়ই গোয়ার করার মতো কোনো উৎস ছিল এই শক্তি প্রদর্শনের মতো উৎসতার ছিল বলেই তো শক্তি দেখিয়েছে তাহলে সাপটা তো এর আগে মাহমুদুর রহমান মান্নার পার্টি হচ্ছে নাগরিক ঐক্য তারা কি পেয়েছে পায়নি তারা কি গোয়ার করেছে করেনি কেন করেনি কারণ তাদের মাথার উপর ডক্টর ইউনুসের একটা সরকার ছিল না এদের মাথার উপর ডক্টর ইউনুসের একটা সরকার আছে অথবা এরা নিজেরা নিজেদেরকে কিংস পার্টি মনে করে তো জোর দেখাতে পারে সদের এক লোক দিয়ে তারা বলে নির্বাচন কমিশনকে ঘেরাও করবে এগুলি বলে তো সেই তাদের জোরটা আছে এখন জোর কার কেন আছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই ভাই থাকতেও পারে যদি জোর দেখায় দেখাবে কারো শক্তির জোর আছে কারো মাঠের জোর আছে কারো লজিকের জোর আছে থাকতেই পারে নির্বাচন কমিশনের কি জোর আছে এটা আমি বুঝতে চেয়েছিলাম আমার বক্তব্য তো ওটাই ছিল যে আমি বুঝতে চেয়েছিলাম যে নির্বাচন কমিশনের কি জোর আছে এনসিপির জোর আছে কি না আছে এটা আমার জন্য উচ্চ বিষয় না কারণ এনসিপি নির্বাচনে যাবে জনগণের ভোট দিতে কিন্তু আমার জোর থাকতে হবে নির্বাচন কমিশনের যে নির্বাচন কমিশনের মেরুদণ্ডটা শক্ত আছে কি না নির্বাচন কমিশনের ধরনের পলিটিক্যাল চাপ সহ্য করতে পারে কিনা এটাই আমার দেখার ব্যাপার ছিল এবং সেইটা দেখতে যে আমি বলেছিলাম যে যদি তারা দেখ মানে যদি তারা নত যান হয় যদি তারা এই দাবির কাছে নিজেদের যে তালিকা নিজেদের যে আইন সেটাকে চেঞ্জ করতে হয় চেঞ্জ করে অথবা আইন লঙ্ঘন করে তাহলে বুঝতে হবে যে এই নির্বাচন কমিশন দিয়ে আর যাই হোক একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না তখন নির্বাচনের সময় সবগুলি পার্টি কিন্তু যার যার মতো করে সর্বোচ্চ চাপ প্রয়োগ করবে নির্বাচনের ফলটাকে নিজের দিকে নিয়ে আসার জন্য একটা ছোট দল তার চাপ আপনি যদি সহ্য করতে না পারেন এতগুলি দলের চাপ আপনি কিভাবে সহ্য করবেন পারবেন না আচ্ছা আমরা ওই আলোচনায় আসতেছি একটু পরে এই এতগুলি এখন বললাম কেন বললাম এই কারণে যে আজকে বৃহস্পতিবার ত্রিশে নভেম্বর আজকে নির্বাচন কমিশন তার নির্বাচনী প্রতীকের যে তালিকা সেটা একটু পরিবর্তন করেছে এবং সেখানে পরিবর্তন করে নতুন কলি আর সাপলা কিন্তু পার্থক্য আছে তাই না একটা সাপলা কলি একটা সাপলা তো সাপলাটা রেখেছে কিন্তু সাপ্লার কলি হিসেবে রেখেছে এখন বলা হচ্ছে যে এটা কেন হঠাৎ করে এটা তারা কেন করলো এটা বলা হচ্ছে এই কারণে যে এক সময় নাকি এই সাপলা করে প্রস্তাবটা আসলে এসেছিল যে গণ অধিকার পরিষদ যেটা আছে তার যিনি মহাসচিব আছেন রাশেদ খান তিনি বলেছিলেন যখন নাকি সাপলা নিয়ে খুব একটা আন্দোলন চলছিল যে এনসিপি সাপলা ছাড়া নির্বাচন করবে না নির্বাচন কমিশন সাপলা দেবে না তখন রাশেদ খান মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে করেছিলেন যে বরং এনসিপিকে আপনারা সাপ্লাকুলি দেন এটা একটা ভালো সমাধান আমি মনে করি উনি এখানে মানে মধ্যস্থতাকারী হিসেবে খুব ভালো এখন নির্বাচন কমিশন তার তালিকার মধ্যে সাত লাখ কুলি ঢুকিয়েছে এবং এখন তাহলে এনসিপি চলে সাত লাখ নিতে পারে দেখুন নির্বাচন কমিশন কি বলেছে সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই নির্বাচন কমিশন বলেছে যে আমাদের প্রতীকের তালিকা নিয়ে অনেক সমালোচনা ছিল তাই আগের তালিকা থেকে ষোলোটি প্রতীক বাদ দিয়ে একশো উনিশটি প্রতীক সংরক্ষণ করা হয়েছে এগুলো মানে দেখাচ্ছে যে উনিশটা প্রতীক বাদ দিয়েছে ষোলোটা প্রতীক বাদ দিয়েছে দিয়ে এখন একশো উনিশটা রাখছে এবং সেখানে সাপলাকুলি নতুনভাবে ঢুকিয়েছে এবং তারপর তারা বলছেন যে ইসি মনে করেছে শাপলাকুলি রাখা যেতে পারে এটা কারো দাবির পরিপ্রেক্ষিতে করার বিষয় নয় আপনারা জানেন একটি দল সাপলা চেয়েছে তার মানে আপনি সাংবাদিকদের বলছেন যে আপনি জানেন যে একটা দল সাপলা চেয়েছে কিন্তু সেই দলের দাবির প্রেক্ষিতে আমরা সাপলা কুলি রাখিনি আমরা নিজেরা মনে করছি যে সাপলা কুলি রাখা যেতে পারে ওই যে ভানুর ওটা কত শুনছিলেন না বউর সঙ্গে অনেকক্ষণ ঝগড়া হয় যে বউ বলে সে কাশ্মীর যাবে এবং ভানু বন্দ্যোপাধ্যায় বলে আমি পুরী যাব এটা নিয়ে বিরাট ঝগড়াঝাটি এক পর্যায়ে বউ জিনিসপত্র ভাঙা শুরু করে তখন ভানু বলে ঠিক আছে আমি যাব কিন্তু তোমার ইচ্ছায় যাব না আমি নিজের ইচ্ছেই কাশ্মীর যাব এখন এখানে হয়েছে ওই জিনিস নাই নিজের ইচ্ছাতেই তারা সাপলাপ করে রেখেছে ভাই একটা কথা বলেন এই যে নির্বাচন কমিশনের ওই যে হাত এটা কি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় আমার কাছে মনে হয় না আমার কয়েকটা প্রশ্ন আপনি যদি সাপনার দিকে দেবেন কলি দেন ফুলি দেন আর ডাটাই দেন যাইতেন যেহেতু সাপ্লাই আপনার রাজি হয়েছেন আগে তাহলে অরাজি হলেন কেন অরাজি হওয়ার সময় খেয়াল ছিল না যে আপনি আপনার এই অবস্থান ধরে রাখতে পারবেন না আপনি তখন মনে ছিল না যে আপনার পিঠে মেরুদণ্ড বলতে কিছু নেই ধমক দিলে আপনি কুই কুই করে রাজি হয়ে যাবেন এটা তখন মনে ছিল না তখন দিয়ে দিলেই পারতেন আমার তো কোনো সমস্যা নাই আমাদের কারোর কোনো সমস্যা নাই ভাই কে কোন প্রতীক পাল এটে নেওয়ার কোন বক্তব্য নাই আমার বক্তব্য হলো আপনার মেরুদণ্ড কোথায় নির্বাচন কমিশনের মেরুদণ্ডটা কোথায়